সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং ১৬০-এর দলগত কাজ ১, আমার প্রত্যায়িত জীবনে ব্যবহারকার্য কয়েকটি পণ্যের তালিকা তৈরি করব। এগুলোর মধ্যে অতি প্রয়োজনীয় দ্রব্য, প্রয়োজনীয় দ্রব্য, অপেক্ষাকৃত কম প্রয়োজনীয় দ্রব্য এই ছকটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। অতি প্রয়োজনীয় দ্রব্য খাবার, প্রয়োজনীয় দ্রব্য কাগজ কলম, অপেক্ষাকৃত কম প্রয়োজনীয় ব্যক্তিগত গাড়ি। তারপরে অতি প্রয়োজনীয় দ্রব্য ফ্যান, প্রয়োজনীয় দ্রব্য মোবাইল ফোন, অপেক্ষাকৃত কম প্রয়োজনীয় টেলিভিশন। তারপরে প্রয়োজনীয় দ্রব্য পানি, অতি প্রয়োজনীয় ঘড়ি, অপেক্ষাকৃত কম প্রয়োজনীয় কম্পিউটার। তারপরে দেওয়া আছে অতি প্রয়োজনীয় জামা কাপড়, প্রয়োজনীয় জুতা ব্যাগ, কম প্রয়োজনীয় প্রাসাদনী পণ্য। তারপরে প্রয়োজনে দেওয়া আছে ঘরবাড়ি, অতি প্রয়োজনীয় চা কফি, অপেক্ষাকৃত কম প্রয়োজনীয় টিভি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং ১৬০-এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।